শুভ বিকাল, শুভ বিকাল সবাইকে। তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না?
আর এদিকে মা একটা গিফট নিয়ে এসছে, বিয়ে বাড়ি যাব, তো একটা পুষ্পপত্র নিয়ে আসছে, তাই দেখছি।
চকচক করছে গো সুন্দর, ভারীও আছে। তাহলে প্যাকেটের মধ্যে ভরে ভরে নে, ভর নে।
আজকে আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ আছে আমাদের বাড়ির পাশেই, মেয়ের বিয়ে। তো এখন হচ্ছে বিকাল, তো মা নিয়ে আসলো গিফটটা, দেখছি।
হ্যাঁ,
এরপরে আমরা যাব একটু পার্লারে, তারপরে সন্ধ্যেবেলা বিয়ে বাড়িতে যাব। তো পার্লারে চলে এসেছি। পার্লারে এসেই দেখো বন্ধু জুটেছে। তো আমার মেয়েকে দেখেই সেই শুরু করে দিচ্ছে ওর সাথে খেলা। তো আমার মেয়ে বলছে, মা ও না আমাদের বাড়ির বাচ্চুর বুঝতে পারছে, আমরা বাচ্চু আমাদের বাড়িতে যে আছে ও বুঝতে পেরেছে, ওই জন্য আমার সাথে খেলা করছে। তো যেহেতু আমরা পোষ্য খুব ভালোবাসি, তো পোষ্যরাও বুঝতে পারে। তো আমাদেরকে দেখে একদম কি সুন্দর দেখো খেলা শুরু করে দিয়েছে। তো চলে এসেছি পার্লারে। তো আমার মেয়ের হচ্ছে আজকে কানফুটো করাবো, এতদিন করিনি, তো এটা এখন আসলাম, এখন বিকাল আর কি। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে।
আমার মনে হচ্ছিল তুমি খুব ব্যথা লাগবে না, হাত পা বাঁধতে হবে।
তো দেখতেই পাচ্ছ এখন চলে আসলাম বাড়ি। আর কি ঝড় নেমেছে, একদম চারিদিক অন্ধকার করে আসছে,
হুম,
বিদ্যুৎ চমকাচ্ছে।
কি অবস্থা আজকে বিয়ে বাড়ি, ওরে বাবা।
তো এদিকে বিয়ে বাড়ি প্যান্ডেল ট্যান্ডেল কি আমরা চিন্তা করছি বিয়ে বা আজকে বিয়ে, আর সন্ধ্যাবেলা একটা মানুষও কেউ যায়নি বিয়ে বাড়িতে, আর এমন ঝড় তুলেছে।
না না না, বন্ধ কর, কি করছিস? এটা তো বাইরে ইয়েটা দেখা যাচ্ছে না।
তো দেখো গাড়িগুলো যাচ্ছে, কি অবস্থা, লাইট জ্বালিয়ে জ্বালিয়ে লাইন চলে গেছে এদিকে। আর খুব খারাপ লাগছে যে বিয়ে, আর কেউ যদি না যেতে পারে, ঝড় যদি না কমে কি অবস্থা হবে। এইবার প্রচন্ড ঝড় নেমে গেছে, আর সম্পূর্ণ গাড়িগুলো দাঁড়িয়ে লাইট জ্বালাচ্ছে, লাইট জ্বালাচ্ছে, দাঁড়িয়ে আছে একদম।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। আর হবে না, এখন স্লো হয়ে গেছে না, বন্ধ কর না।
তো যাই হোক, দেখো বিয়ে বাড়ি চলে এসলাম। এখন ঝড় বৃষ্টি কমে গেছে, রাত্রি 10টা বাজে। তো চলে আসলাম বিয়ে বাড়িতে, 10টা 10:30 বাজে। তো দেখো ঘরের ভিতরেই বসানো হয়েছে, নতুন ঘর করছে ওরা, ঘরের ভিতরেই বসালো কেন প্রচণ্ড বাইরে প্যান্ডেল ট্যান্ডেলগুলো একটু ইয়ে হয়ে গেছে। তো ভালোই লাগছে দেখতে, সাজিয়েছে খুব সুন্দর করে। তো আমরা একটু ছবি টবি তুলে নেবো এখানে, তারপরে খাওয়া দাওয়া করব। আমাকে বলছে আর কি যে এত দেরি হলো কেন আসতে, নতুন বউ সেজে বসে আছে, সে বলছে আমাকে কেন দেরি হলো, কেন এত দেরি করে আসলে বাড়ির পাশে বিয়েতে। আমি বললাম ঝড় বৃষ্টির মধ্যে কেমন করে আসবো, লাইনও নাই, সাজুগুজু করবো কেমন করে, আসবো কেমন করে, এটা নিয়ে হাসাহাসি হচ্ছে আর কি। এই যে দিদির বিয়ে হচ্ছে, দিদি কিন্তু খুব মানে মজার মানুষ, সবাইকে হাসায়। তো বিয়ের দিনও হাসাচ্ছে সবাইকে আর কি। দেখো তো কে না আসে, ঝড় যেই কমেছে পাড়ার লোক সবাই আসা শুরু করে দিয়েছে। তো আমরা এখানে একটু ছবি তুলে নিলাম। তো বরযাত্রী চলে এসছে, তো যার যেটা নিয়ম সেভাবেই সেজেগুজে সেভাবেই নিয়ম করে বিয়েটা হবে আর হচ্ছে। এখন বর চলে এসছে, বরকে মানে বরণ করে নেবে। তো বাড়ির বড় যে গুরুজন সব আসছে, বরণ করে নিচ্ছে, মা পিসি ওরা বরণ করে নিচ্ছে। আর বিয়েতে বসে পড়েছে, বিয়ে শুরু, বিয়ে আরম্ভ। যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন এখানে সিঁদুর দান হচ্ছে। বিয়ে সম্পূর্ণ হলো, মানে সম্পূর্ণ দিকেই বিয়ে সম্পূর্ণ, সিঁদুর দান হয়ে যাচ্ছে। তো বিয়েও সম্পূর্ণ, আর আমার ভিডিও শেষের দিকে। তো আজকের জন্য এ পর্যন্তই রাখলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন দিন নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর আজকের জন্য টাটা, আর খুব খুব ভালো থাকবে।